কই রে, ক্যামেরা আসছে না তো?
মাটির সাথে মিশে আছে না, ওই তো দেখা যাচ্ছে।
এই যে, হ্যাঁ, ওদিকে কোথাও ঢুকছে দেখ তো।
না, ওই দিকে যাচ্ছে, ও মাটির সাথে মিশে যাবে। ও খাবারের খোঁজে বেরিয়েছে।
হ্যাঁ, সাবধানে চো।
তাকে একটু ফোন দিচ্ছে, কি করছে?
সব কিছু নিয়েছো তো, ফোন টোন? সাবধানে চো। কি করছো? কোলে উঠে ঘুরে বেড়াচ্ছে। জি।
চলো রান্না করবে, বাদ দিয়ে না খেলা করো, যাও গান শুনবে না গান।
আমার যা এখানে গাছের দানা দিচ্ছে, সেই জন্য মাটিগুলো ভালো করে খুঁড়ছে, তারপরে দানা দিয়ে দেবে। যেহেতু আজকে মেঘলা আকাশ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো সেই কারণেও দানাগুলো দিয়ে দিচ্ছে যাতে বৃষ্টি হলে গাছটা বেরোতে পারে ভালোভাবে। আর এখানে অনেকগুলোই গাছ লাগানো আছে। এটা হচ্ছে কি ঝিঙে গাছ, এখানে যেগুলো আছে সব ঝিঙে গাছ। শসা গাছটা মারা গেছে। আর এখানে দেখো পুঁই শাক গাছ আছে, আরও উচ্ছে গাছ আছে, আর টমেটো গাছ আছে। মোটামুটি অনেক রকমের গাছ আছে এখানটায়। নাম পড়ে যাবি তো, দেখ দেখ দেখ, ওখানে কেরামতি দেখাচ্ছে, পড়ে যাবি বাবু, নেমে যা। নাম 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 নাম, শিগগিরই নাম।
এই তো আমার জিনিস আমি পেয়ে গেছি।
বাবা কি অমূল্য জিনিস ওর এটা, নেমে যাও।
বৃষ্টি আসার কারণে জামা কাপড় পুরোপুরিভাবে শুকায়নি, তো সেই কারণে আমি ঘরের মধ্যে দড়ি টাঙিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর পুরো ঘর বারান্দা, আর তোমরা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো ঘর থেকে পুরো বারান্দা সব জায়গায় জামা কাপড় মেলা আছে। আর আমার জায়ের দুটো ছেলে এখানে খেলছে, যেহেতু আমার জা এখন স্নান করছে, তো ছোটটাকে আমার কাছে দিয়ে গেছে। আর ছোটটা আমার আর এই বৃষ্টি আসবে বলে আমি বাবানকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিয়েছি। ওর বাবা বেরিয়ে যাওয়ার পর বাবানকে স্নান করিয়ে দিয়ে তারপরে আমার মনে পড়লো যে আমি সকাল থেকে তো কিছু খাইনি, আমার আমার যেন কেমন একটা খিদে খিদে পাচ্ছিল। তো আমার হঠাৎ করে তখন মনে এলো যে আমি তো কিছু খাইনি। তো তখন বাজে প্রায় বারোটা পনেরো। তো এত বেলায় টিফিন করলে তখন আর ভাত খেতে পারবো না, সেই কারণে আমি বিস্কিট নিয়ে বসে পড়লাম। আর দুটো বিস্কিট খেয়ে জল খেয়ে নেবো, তারপরে পরে ভাত খাবো। তো বিকালে দেখো বাবান ঘুমিয়ে পড়েছে এখানে, ও ঘুমিয়ে আছে। আর আমার ছেলে না বড্ড উবুর হয়ে ঘুমায় গো, কত সোজাভাবে শুইয়ে দিলে আবার ফের উবুর হয়ে যায়। তো বাইরে দেখো বৃষ্টি থেমে গেছে, আর আকাশটা যদিও বা মেঘলা মেঘলা এখনো হয়ে আছে, কিন্তু বৃষ্টি আর পড়ছে না, বৃষ্টি বন্ধ হয়ে গেছে। আর সব বাচ্চারা বাইরে বেরিয়েছে, কিন্তু আমার আর বাবান এখন বাইরে বেরোতে পারবে না, যেহেতু ও ঘুমাচ্ছে, তো ওকে বাইরে বের করা যাবে না। তারপরে দেখো বিকালে আমি কি টিফিন খাবো ভাবছিলাম, তা হঠাৎ করে আমার মাথায় এলো যে বাসি ভাত আছে। তো ইউটিউবেও আমি এই জিনিসটা অনেকবার দেখেছি, vater pakora. তো ভাবলাম আজকে ট্রাই করি। আজকে এমনি বৃষ্টি বৃষ্টি ওয়েদারও আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো বৃষ্টির দিনে তো পকোড়া খাওয়াই যায়। সেই কারণে ভাতের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নুন, গুঁড়ো লঙ্কা, হলুদ আর দিয়ে ভালোভাবে বেসন দিয়ে ভালোভাবে মিক্সড করে আমি একটা শেপ করে নিলাম, গোল গোল আকারে শেপ করে এটাকে আমি তেলে ছেড়ে দিচ্ছি। তার জানি না কেমন লাগবে খেতে, আমি প্রথমবার এটা ট্রাই করছি। অনেকবারই দেখেছি এই পকোড়াটা, সবসময় ভাবি একবার করব করব, কিন্তু সেই সময়টা বা সেই সুযোগটা আর হয়ে ওঠে না। আর আজকে দেখো, আর আজকে এমন ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সুযোগটা হয়ে গেল। পকোড়াটা খুব একটা ভালো আমার লাগলো না, আর খুব একটা খারাপও না, মোটামুটি চলে যাবে। বাট আমি না খেতে খেতে অনেকটাই খেয়ে ফেলেছি, সস দিয়ে খাচ্ছিলাম, গরম গরম ভালো লাগছিল। এক দশটা মতো প্রায় খেয়ে ফেলেছি আমি আমি মানে ছেলে বড় জোর একটা খেয়েছে, আমি নটা মতো খেয়ে নিয়েছি, ওর বাবার জন্য দুটো রেখেছি। তো এগুলো খাওয়ার পর রাতে কি আর ভাত খেতে পারি? রাতে আমি আর ভাত খেতে পারলাম না। ওর বাবা বললো আমিও ভাত খাবো না, ফ্রিজে ভাত তরকারি আছে। ওর বাবা মুড়ি আর আলু বটবটি ভাজা চানাচুর দিয়ে খেয়ে নিল।
ফোন ফেলবে না রে,
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
মশা ঢুকবে।
Tata, good night.